ইতিমধ্যে বঙ্গোপসাগরে দানা বেঁধেছে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। বর্তমানে একটি নিম্নচাপ ইতিমধ্যে বঙ্গোপসাগরে দেখা দিয়েছে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। আর এই রেমাল যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, সেক্ষেত্রে পরবর্তীতে তার সর্বোচ্চ গতি কত হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে তার একটা পূর্বাভাস ইতিমধ্যেই জানা গেছে। র্যাডার অনুযায়ী দেখা যাচ্ছে ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টা দানা বেঁধেছে বা যে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি দেখা যাচ্ছে, ইতিমধ্যে এই ঘূর্ণিঝড় তার গতিপথ পরিবর্তন করে পোর্ট ব্লেয়ার হয়ে সরাসরি বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের একাধিক উপকূলে আছড়ে পড়তে পারে বা তার তাণ্ডব চালাতে পারে। বর্তমানে শুধু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ নয়, উড়িষ্যারও কিছু কিছু জায়গায় এই ঘূর্ণিঝড় তার প্রভাব দেখাতে পারে। তবে র্যাডারের আপডেট অনুযায়ী সেটা আপনাদেরকে দেখাবো এবং সর্বোচ্চ কত গতিতে উপকূলে আছড়ে পড়তে পারে, পরবর্তীতে এর দিক পরিবর্তন হয়ে মায়ানমারের দিকে চলে যাবে কিনা বা যেতে পারে কিনা সেই বিষয়েও আপনাদেরকে তথ্য দিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। ভিডিওতে এগোনোর আগে একটি দারুণ সুখবর জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে আমাদের ফেসবুক পেজ Oyshee SdR একটি গিভআওয়ে চলছে, যেখানে আপনারা যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেন এবং আমাদের পেজের মোট 5টা ভিডিওকে আপনাদের প্রোফাইল এবং গ্রুপে শেয়ার করেন এবং তার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ করলে আপনাদের মধ্যে থেকে আমরা মোট 10 জনকে পুরস্কৃত করব এক মাসের আনলিমিটেড রিচার্জ দিয়ে। তো অবশ্যই আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ Oyshee SdRকে ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দিন। ধন্যবাদ। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি গভীর নিম্নচাপ, যেটা পরবর্তী সময়ে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এই মুহূর্তে আপনাদেরকে র্যাডার অনুযায়ী দেখাবো যে বর্তমানে যে ঘূর্ণিঝড়টা তৈরি হওয়ার কথা রয়েছে রেমাল, তার পরিস্থিতি এই মুহূর্তে কী রয়েছে। যদি আমরা 21 তারিখে দেখি, সেক্ষেত্রে 21 তারিখে এই মুহূর্তে যদি আপনারা দেখেন, চেন্নাই উপকূলবর্তী কিছু এলাকা রয়েছে যেখানে কিন্তু এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় তৈরির একটা উপক্রম দেখা যাচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে 21 তারিখে ঘূর্ণিঝড়টা তৈরি হতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় তৈরি হয়নি। তবে 21 তারিখের পর যদি আমরা 22 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় দেখুন, এখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, আর এই নিম্নচাপটাই কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এই মুহূর্তে যদি আপনারা এখানে বায়ুর যে সর্বোচ্চ গতি অর্থাৎ বাতাসের সর্বোচ্চ গতি দেখেন, সেক্ষেত্রে দেখতে পাবেন 50 কিলোমিটার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ গতি রয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো পরবর্তীতে আমরা আবারও সময়ের পরিবর্তন করব, করে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু চেন্নাই উপকূলবর্তী এলাকায় ছিল এই ঘূর্ণিঝড়টা, ধীরে ধীরে এটা পোর্ট ব্লেয়ারের দিকে যাচ্ছে। তো দিক পরিবর্তন করে বর্তমানে বাংলার দিকে আসবে কিনা সেটাও কিন্তু আমরা দেখব।
এই মুহূর্তে আবারও যদি আমরা সময়ের পরিবর্তন করে 23 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বা পোর্ট ব্লেয়ারের অনেক কাছাকাছি এসে গেছে। আর এই মুহূর্তে যদি এই যে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বা নিম্নচাপ তৈরি হচ্ছে এর সর্বোচ্চ গতি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 50 থেকে 55 কিলোমিটার পর্যন্ত এর সর্বোচ্চ গতি এই মুহূর্তে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলুন বর্তমানে এই ঘূর্ণিঝড়টা বঙ্গোপসাগর হয়ে কোন উপকূলে আছড়ে পড়বে, উড়িষ্যা, বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গ নাকি মায়ানমার? তো সেটা আমরা দেখব। 23 তারিখের পর যদি আবারও আমরা সময়ের পরিবর্তন করি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু তার গতিপথ পরিবর্তন করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, এই ঘূর্ণিঝড় কিন্তু আরও শক্তিশালী হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে অগ্রসর হচ্ছে। তবে বাংলায় আছড়ে পড়বে কিনা সেটাও কিন্তু আমরা দেখব বন্ধুরা। এই মুহূর্তে যদি সর্বোচ্চ গতি দেখি 58 থেকে 60 কিলোমিটার বা সর্বোচ্চ 65-70 কিলোমিটার পর্যন্ত হতে পারে। পরবর্তীতে আবারও আমরা 24 তারিখের পর 25 তারিখের দিকে দেখব। তো 25 তারিখের দিকে যখনই আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিয়েছে। যখনই 60 কিলোমিটারের উপরে হয়ে যায় তখনই কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এমনই কিন্তু আশঙ্কা থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি র্যাডার অনুযায়ী দেখেন 65 থেকে 70 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর সর্বোচ্চ গতি হয়ে গেছে। আর এই মুহূর্তে যদি এই ঘূর্ণিঝড়ের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সাইডের অংশটা মায়ানমারের কিছু কিছু জায়গায় কিন্তু ইতিমধ্যে ছুঁয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মায়ানমার ছুঁয়ে গিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে। অর্থাৎ মায়ানমারের যে উপকূলবর্তী এলাকা রয়েছে এখানেও কিন্তু এর প্রভাব হালকা মাঝারি পড়তে পারে, কিন্তু চোখ যেটা রয়েছে সেটা এখনও পর্যন্ত বঙ্গোপসাগরে রয়েছে, অর্থাৎ কেন্দ্রবিন্দু কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। এবারে আমরা দেখব 25 তারিখে এই ঘূর্ণিঝড়টা আবারও দিক পরিবর্তন করে কিনা। সর্বনাশ, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড় আবারও দিক পরিবর্তন করে সরাসরি বাংলার দিকে আসছে। ইতিমধ্যে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা দেখবেন প্রথমে এই জায়গায় ছিল, এখন কিন্তু ঘূর্ণিঝড় দিক পরিবর্তন করে বাংলার দিকে আসছে। দুই বাংলা অর্থাৎ বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু আছড়ে পড়তে পারে, এমনই একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। ইতিমধ্যে আবারও যদি আমরা সময়ের পরিবর্তন করি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে, এই যে লাল চিহ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের কিন্তু এটাও একটা অংশ, এই জায়গায় কিন্তু সর্বোচ্চ গতি থাকে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন 75 থেকে 80 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় এর সর্বোচ্চ গতি উঠে যেতে পারে। উপকূলে যখন আছড়ে পড়বে এর সর্বোচ্চ গতি 75 থেকে 80 কিলোমিটার পর্যন্ত হতে পারে বা তার থেকেও কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখে যদি আমরা বিকেলের দিকে দেখি, দেখতে পাচ্ছি ইতিমধ্যে উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণিঝড়টা প্রায় এসে গেছে। এই মুহূর্তে যদি আমরা দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশের এই যে বরিশাল সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, যেমন যদি আমরা চিটাগং দেখি, সেই সঙ্গে যদি মতিরহাট দেখি, লালমোহন, কালাপাড়া, এই সমস্ত জায়গা আপনাদেরকে কিন্তু র্যাডার অনুযায়ী দেখাচ্ছি বন্ধুরা, আমরা নিজের কথা কিন্তু বলছি না। এই মুহূর্তে আপনারা দেখুন উইন্ডির যে আপডেট এখানে দেওয়া হয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাল যে সতর্কবার্তা রয়েছে, রেখা রয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যে কালাপাড়া রয়েছে, চিটাগং রয়েছে, এই সমস্ত জায়গা, লালমোহন রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু ঠেকে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি কিন্তু আছড়ে পড়তে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন উপকূলবর্তী এলাকায় যখন এটা টাচ করছে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতি রয়েছে। কালাপাড়াতেও কিন্তু তাই। একইভাবে এর যে কেন্দ্রবিন্দু ছিল সেটা যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রবিন্দু যেটা সেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবঙ্গের যে গাঙ্গেয় উপত্যকা সেখানে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যদি আমরা এই গাঙ্গেয় উপত্যকায় দেখি, সেক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট তেমন একটা এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু ঘূর্ণিঝড়ের দাপট এই মুহূর্তে তেমন একটা দেখা যাচ্ছে না। তবে যদি আমরা 26 তারিখে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে 26 তারিখে সরাসরি এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করছে। আর ইতিমধ্যে যদি আমরা দেখি, সেক্ষেত্রে ঘূর্ণিঝড়টা উড়িষ্যার উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে সেখানে কিন্তু ল্যান্ডফল করতে পারে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের যে খড়গপুর রয়েছে, খড়গপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায়ও কিন্তু ইতিমধ্যে এর প্রভাব থাকতে পারে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, এই জায়গায় যদি দেখেন, সেক্ষেত্রে উড়িষ্যা আর একদম পার্শ্ববর্তী যে জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন খড়গপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু এর প্রভাব পড়তে পারে। আর লাল সতর্কবার্তা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ে 70 থেকে 75 কিলোমিটার বা সর্বোচ্চ যদি দেখেন সেক্ষেত্রে 80 কিলোমিটারও পৌঁছে যেতে পারে। এর যে গতি সেটা কিন্তু উপকূলে আছড়ে পড়ছে এই মুহূর্তে মেদিনীপুর, আর মেদিনীপুরের হলদিয়া রয়েছে। এখানে যদি আমরা বেলদা দেখি, বেলদারও কিছু জায়গা কিন্তু এখানে দেখা যাবে, কন্টাই দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গা, দীঘা উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে এখানে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় এই উপকূলে আছড়ে পড়বে বলে এমনটা নয় যে এই উপকূলেই আছড়ে পড়বে, কারণ প্রকৃতির কিন্তু নিয়ম কেউ বলতে পারে না। আজকের আবহাওয়ার আপডেট অনুযায়ী এই দিকে দেখাচ্ছে মানে যে এই উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে এমনটা নয়, পরবর্তী সময় কিন্তু আবারও দিক পরিবর্তন করতে পারে। তবে উপকূলবর্তী যে সমস্ত মানুষরা রয়েছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ উপকূলে ইতিমধ্যে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা তৈরি হচ্ছে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমরা কিন্তু নিজের কথা মতো এখানে আপডেট দিচ্ছি না, এই মুহূর্তে র্যাডার অনুযায়ী যেটা দেখাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু কেন্দ্রবিন্দু রয়েছে, আর এই যে লেজ বা পার্শ্ববর্তী এলাকা রয়েছে এখানে কিন্তু বাংলাদেশ রয়েছে, বাংলাদেশের কালাপাড়া, বরিশাল, মতিরহাট, আর সেই সঙ্গে যদি আমরা কলকাতা দেখি, দক্ষিণ 24 পরগনা দেখি, খড়গপুর, মেদিনীপুর দেখি, এই সমস্ত জায়গা, বালাসোর দেখি, এই সমস্ত জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে ঘূর্ণিঝড় কিন্তু তার দাপট দেখাতে পারে এবং উপকূলে আছড়ে পড়তে পারে। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে। তবে আবারও বলছি, এটা কিন্তু নিশ্চিত নয়, পরবর্তী সময়ে আবারও এই ঘূর্ণিঝড় কিন্তু তার দিক পরিবর্তন করতে পারে। যদি তার দিক পরিবর্তন করে বা নূতন কোনো গতিপথে এই ঘূর্ণিঝড় যায়, সেক্ষেত্রে কিন্তু সেটাও কোন দিকে যাচ্ছে তার নতুন আপডেট এলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন বা কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। ধন্যবাদ।